বৃষ্টি ভেজা রাতে কি এমন করলেন অভিনেত্রী যাতে হাসি ফুটলো তার মুখে? দুর্যোগের রাতে নবনীতার মুখে কেন ফুটলো হাসি সে বিষয়ে জানালেন এবার অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
nabanita das বহুচর্চিত অভিনেত্রী। জিতু কমলের সঙ্গে তার সম্পর্ক ছেদ হওয়ার পর দুজনকে নিয়ে জলঘোলা নেহাত কম হয়নি। তবে দুর্যোগের রাতে যখন সকলেই চোখ রেখেছিলেন টিভির পর্দায়, তখন কি এমন করলেন যাতে ফুটলো হাসি অভিনেত্রীর মুখে? নবনীতা জানান, বিশ্বাস করো পাঁঠার মাংস। দুর্যোগের রাতে যখন সবাই নজর রেখেছে খবরে, ঠিক সেই সময় আমি আমার বাড়িতে থাকা সকলকে রান্না করে খাওয়ানোর সিদ্ধান্ত নিলাম। মা বাবা ঠাকুমা সবাই বাড়িতে ছিল। দুর্যোগের সময় একসঙ্গে থাকাই তো উচিত, তাই আমি ঠিক করলাম মাটন রান্না করব। আসলে জিম করছি, ডায়েট করছি, মাটন একেবারেই খেতে পারি না। মনে হয় 6-7 মাসের পরিশ্রম নষ্ট হয়ে গেল। তাই অনেক দিন পর ভাবলাম একটু জমিয়ে খাওয়া যাক। কাল রান্না করেছি, আজ দুপুরেও খাবো, রেখে দিয়েছি। আর কাজ কেমন চলছে অভিনেত্রী? অভিনেত্রী জানিয়েছেন ভালোই চলছে। ধারাবাহিকে যুক্ত হয়ে গেলে তো আর ছবি করা হয় না, তাই ওটা নিয়ে খুব একটা ভাবছি না। এখন শুধুমাত্র সিরিয়ালটা নিয়েই ভাবছি। অভিনেত্রী নবনীতার সঙ্গে ডিভোর্স হয়েছে জিতু কমলের। তারপরে কি বসন্ত এলো অভিনেত্রীর জীবনে, নাকি অভিনেত্রীর মনের কোণে এখন উঁকি মারছে জিতু কমল? এ বিষয়ে অভিনেত্রী হেসে জানিয়েছেন, ওই সম্পর্কটা অতীত, কোনো রাগ অভিমান দুঃখ নেই। কিছু শিক্ষা নিয়েছি, এখন নিজেকে ছাড়া কিছু নিয়ে ভাবতে পারি না, কাউকে বিশ্বাস করার ইচ্ছেটাই হয় না। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।